আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা গেছে, জাতীয় পার্টিকে কিন্তু নিষিদ্ধ করা ওইভাবে যায় নাই।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে।
আজকের এই রিপোর্টে আমরা আলোচনা করব বাংলাদেশের প্রখ্যাত ছাত্রনেতা ও গণ অধিকার পরিষদের প্রধান নুরুল হক নূরের সাম্প্রতিক পরিস্থিতি, এই ঘটনা কেন সমালোচনা ও উত্তেজনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এবং এর প্রভাব কি হতে পারে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে। নুরুল হক নূর, যিনি দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের মুখপাত্র হিসেবে দেশে পরিচিতি অর্জন করেছিলেন এবং দু হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচিত হন, উনত্রিশ আগস্ট শুক্রবার সন্ধ্যায় ঢাকার কাকরাইল এলাকায় জাতীয় পার্টির কার্যালয়ের সামনে সংঘটিত সংঘর্ষে গুরুতর আহত হন। সেদিন গণ অধিকার পরিষদের একটি মিছিল জাতীয় পার্টির কেন্দ্রের সামনে দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে উভয় পক্ষের নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি দ্রুত অবনতি ঘটলে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয় এবং পুলিশ লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এই সংঘর্ষে নুরুল হক নূর সহ অনেকেই আহত হন। ঘটনার পরপরই নূরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। গুরুতর আহত নূরকে সরাসরি আইসিইউতে নেওয়া হয়। চিকিৎসকরা জানান, তার মাথা ও নাকে মারাত্মক আঘাত লেগেছে এবং প্রচুর রক্তক্ষরণ হয়েছে। মেডিকেল বোর্ডের নেতৃত্বে তার চিকিৎসা চলছে এবং চিকিৎসকরা বলেন তার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। পরবর্তী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত অবস্থা পর্যবেক্ষণে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। পরে হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, নূর ধীরে ধীরে সুস্থতার দিকে এগোচ্ছেন, আংশিক সচেতন অবস্থায় ফিরেছেন, তবে সম্পূর্ণ ঝুঁকি কাটেনি। এই হামলার ঘটনায় দেশ জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঢাকার বাইরে অন্তত পঁচিশটি জেলায় প্রতিবাদ ছড়িয়ে পড়ে। কোথাও সড়ক অবরোধ, কোথাও বিক্ষোভ, এমনকি বিভিন্ন জেলায় জাতীয় পার্টির কার্যালয়ে হামলা ও ভাঙচুরের ঘটনাও ঘটে। রাজশাহী, খুলনা, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঠাকুরগাঁও এবং গাইবান্ধা জেলায় জাতীয় পার্টির অফিসে ভাঙচুর ও অগ্নিসংযোগের খবর পাওয়া যায়। রাজনৈতিক অঙ্গনেও এই হামলা নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক বিবৃতিতে বলেন, এটি গণতন্ত্রের ওপর সরাসরি আঘাত এবং দোষীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলা হয়েছে, এটি পরিকল্পিত হামলা এবং নূরের নিরাপত্তা নিশ্চিত না করলে দেশ জুড়ে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন এই হামলার তীব্র নিন্দা জানিয়ে দ্রুত তদন্তের দাবি জানিয়েছে। সরকারি মহল থেকেও প্রতিক্রিয়া এসেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস উইং জানিয়েছে, এই হামলাকে তারা গণতান্ত্রিক প্রক্রিয়ার ওপর একটি আঘাত হিসেবে দেখছে। সরকারের পক্ষ থেকে নূর ও অন্য আহতদের সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, এমনকি প্রয়োজনে বিদেশে পাঠানোর কথাও ভাবা হচ্ছে। পাশাপাশি তারা স্পষ্টভাবে জানিয়েছে, আগামী নির্বাচনী প্রক্রিয়া বিঘ্নিত করার যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও নুরুল হক নূরকে ঘিরে এক অভূতপূর্ব আলোচনা চলছে। তরুণ প্রজন্মের অনেকেই মনে করছেন, এই ঘটনা শুধু নূরের ওপর আক্রমণ নয়, বরং দেশের ছাত্র রাজনীতি ও আন্দোলনের স্পিরিটের ওপরও এক অশনি সংকেত। বিশ্ববিদ্যালয় পর্যায় থেকে শুরু করে প্রবাসী বাংলাদেশিরাও সামাজিক মাধ্যমে নিন্দা ও উদ্বেগ প্রকাশ করেছেন। অনেকে বলছেন, নুরুল হক নূর বাংলাদেশের রাজনীতিতে তরুণ প্রজন্মের প্রতীক, তার উপর হামলা দেশের রাজনৈতিক সহনশীলতা চরম অভাবকে প্রকাশ করে। বৃহত্তর প্রেক্ষাপটে এই ঘটনাটি শুধু একটি রাজনৈতিক সংঘর্ষ নয়, বরং বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রার পথ কতটা চ্যালেঞ্জপূর্ণ হয়ে উঠেছে তার স্পষ্ট উদাহরণ। ছাত্র রাজনীতির অতীত ইতিহাস থেকে শুরু করে বর্তমান পরিস্থিতি, সবকিছু মিলিয়ে এই ঘটনাটি অনেককে ভাবিয়ে তুলেছে। বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনার পর গণ অধিকার পরিষদ এবং নুরুল হক নূর আরও শক্তিশালী গণ আন্দোলনের প্রতীক হয়ে উঠতে পারেন। আবার কেউ কেউ মনে করছেন, এই হামলার মাধ্যমে ক্ষমতাসীন মহল এক ধরনের ভয় দেখানোর চেষ্টা করেছে। বর্তমানে নুরুল হক নূরের অবস্থা ধীরে ধীরে উন্নতির দিকে, তবে এখনও তিনি হাসপাতালের নিবিড় পর্যবেক্ষণে আছেন। চিকিৎসকেরা জানিয়েছেন, পুরোপুরি সুস্থ হতে তার আরও সময় লাগবে। এদিকে হামলার ঘটনার সুষ্ঠু তদন্ত শুরু হয়েছে, তবে জনগণ অপেক্ষায় আছে এই তদন্তের ফলাফল কতটা নিরপেক্ষ হবে এবং দোষীদের শাস্তি আদৌ নিশ্চিত হবে কিনা। এক কথায়, নুরুল হক নূরকে ঘিরে সাম্প্রতিক এই ঘটনা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন এক মোড় এনে দিয়েছে, যা আগামী দিনগুলোতে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটকে আরও সরব ও উত্তপ্ত করে তুলতে পারে।